রামনবমীতে ময়নার চান্দিবেনিয়াতে দোল উৎসব। রামনবমীতে ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চান্দিবেনিয়া গ্রামে দোল উৎসব অনুষ্ঠিত হল। প্রত্যেক বছর রামনবমীর দিনে চান্দিবেনিয়াতে মদনমোহনজিউয়ের দোল উৎসব অনুষ্ঠিত হয়। এবছর দুপুরে নরনারায়ণ সেবা এবং সন্ধ্যায় বাদ্যযন্ত্র সহযোগে দোল উৎসব দেখার জন্য বহু মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই দোল উৎসবের বিশেষত্ব হল হুড়ুম এবং খোজা মিষ্টি। এই প্রসঙ্গে গ্রামবাসীগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
মদনমোহনজিউর বাৎসরিক এই রামনবমী উৎসবের দিন দোলযাত্রা উদযাপন হয় এবং এখানেই প্রসিদ্ধ যেটা হুড়ুম এবং খোঁজা মিষ্টি এবং দুপুরে অন্নপ্রসাদ বিতরণ এবং এত মানুষের সমাগম, আবির খেলা, এটা আমাদের বার্ষিক রামনবমীর দিন উদযাপন হয়।
কত বছর আনুমানিক চলছে এটা?
আনুমানিক কত বছর এটা আমাদের যেনারা মানে গত হয়েছেন একশো আট দশ বছর বয়সে, ওনারাও জানেন না যে এই রামনবমী উৎসব, দোল উৎসব কত বছর ধরে এই জায়গাতে হচ্ছে।
আপনার নাম?
মদন চন্দ্র দাস, চান্দিবেনিয়া।
বাড়ি?
এই অনুষ্ঠানে আমরা সবাই একসঙ্গে মিলিত হই, ঠিক আছে। তো তারপরে আমরা অ্যাকচুয়ালি কতদিন ধরে চলছে এটা আমাদের খুবই জানা অসম্ভব ব্যাপার, আমাদের পূর্বপুরুষরা জানে না কতদিন ধরে চলছে এটা। এই রামনবমীর দিন সবাই আবির খেলায় উদযাপিত হয়, আমাদের মদনমোহনজি এখানে আসে, নৃত্য হয়, এনাদের এই ঠাকুরের আনন্দে আমরা আনন্দিত হই, বাস এটুকুই বলবো। দুপুরে আমাদের প্রসাদ বিতরণ হয়, অন্নপ্রসাদ বিতরণ হয়, পসরা গান হয়, প্রায় কয়েক হাজার লোক এখানে খাওয়ার ব্যবস্থা থাকে, দুপুরে অন্নপ্রসাদ ব্যবস্থা থাকে, বাস এটুকুই। আমার নাম রমেশ রায়, বাড়ি চান্দিবেনিয়া, আমি এখানেরই একজন ছেলে।
বলুন। চান্দিবেনিয়া গ্রামের এটি বহু ঐতিহ্যপূর্ণ প্রাচীনতম দোল। এই গ্রামের তৎকালীন সময়ে আমাদের গ্রামের যিনারা পূর্বাপুরুষগণ এই দোল উৎসব শুরু করেছিলেন, প্রায় চার শত বৎসর অতিক্রান্ত করেছে। এই দোলের মূল বৈশিষ্ট্য আপনারা দেখতে পাচ্ছেন। প্রতি বছর আমাদের এই রাধা মদন মোহনজির দোল উৎসব হয়। বহু দূর দূরান্ত, শুধু ময়না ব্লক নয়, পূর্ব মেদিনীপুরের বিভিন্ন ব্লক তথা অন্যান্য জেলা থেকে আসেন এখানে। ঐতিহ্যবাহী খুব গুরুত্বপূর্ণ দোল। এই দোলের বিশেষ বৈশিষ্ট্য হুড়ুম।
এবং শুকনো মিষ্টি নানা ধরনের। এটা ময়নার একটা গর্ব। চান্দিবেনিয়া গ্রামের এই দোলের বহু মানুষের ঢল প্রতি বছর হয়ে থাকে। আমার নাম দিলীপ কুমার মণ্ডল।
বাড়ি?
বাড়ি এই চান্দি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.